কাগজপত্র হচ্ছে চার পর চার কাগজ, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে। জমির দামও কম আছে। জমির আশেপাশে যদি আরেকটু দেখাই, আপনার এখানে বাসা করা আছে, এখানে বাউন্ডারি করা, এখানে বাউন্ডারি করা।
চারশো বিশ।
তার থেকে বড় কথা হচ্ছে জমির সাথে রোড পাচ্ছেন আপনি, সরকারি রোড পাচ্ছেন বিএসএ আট ফিট। আর পরবর্তীতে স্বাভাবিক আমরা সবাই জানি যে রোড প্রথমে একটু ছোটোই থাকে, আমরা সবাই দুই ফিট দুই ফিট করে ছেড়ে আমরা রোডগুলো বড় করে থাকি। সরকারি রোড দেওয়া আছে আট ফিট, পরবর্তীতে আপনারা চাইলে দুই ফিট দুই ফিট করে ছেড়ে আপনি চোদ্দো ফিট ষোলো ফিট আপনারা আপনাদের মতো করে বড় করতে পারবেন।
বিল্ডিং গুলা দেখা
আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বাসাবাড়ি আছে। এই যে বাসার কাজ চলতেছে, ওই পাশে বাসার কাজ চলতেছে, দুইতলা ওটা কমপ্লিট। এবং এখানে আসতে আসতে দেখবেন আপনি আরও অনেকগুলো বাসাবাড়ির কাজ হয়েছে এবং অনেক সরকারি অনেক ধরনের অফিসাররা এখানে থাকেন এবং সচিবরাও এখানে থাকেন। এখানে সচিবদেরও কয়েকজনের বাসা আছে।
ঘুরে দাও, ঘুরে দাও।
এবং এই জমিটা কিন্তু খুবই সুন্দর। এখানে এই বাউন্ডারি এবং এখানে ওই বাসার শেষ পর্যন্ত জমিটা উঁচা জমি এবং নিচেও কিছু পরিমাণে জমি আছে, হালকা ঢাল, হালকা ঢাল, হয়তো এক হাত দুই এক ফিট দেড় ফিটের মতো ঢাল একটা জমি। আর ওইখানে ওই একেবারে শেষ মাথায় আমি যদি একটু সামনে যে দেখাই আপনাদেরকে তাহলে একটু স্পষ্ট হবে।
ভিডিও বড় এই এই ওয়াল বরাবর একবারে নিচে।
এই ওয়াল বরাবর একেবারে নিচ পর্যন্ত, ওইখান থেকে ওই নিচ পর্যন্ত, মানে দূর থেকে দেখলে মনে হয় যে আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চি ঢাল এরকম মনে হয়। হ্যাঁ, যদিও পিছনে একটা জমি আছে, অনেক বড় জমি, ওইটা হচ্ছে নিচে জমি। তবে শোনা যাচ্ছে যে নবীনগরে যে মেট্রো রেল যাবে হেমায়েতপুর থেকে, ওইটা কিন্তু এইখান দিয়ে এই সাইড দিয়ে যাবে। জমির মাপ সব কিছুই কমপ্লিট হয়েছে এবং ওই সাইড থেকে কিন্তু আমি যতটুকু শুনেছি টুকটাক কাজও শুরু হয়েছে। অতএব যদি ভাগ্যক্রমে বা সরকারি সব কিছু ঠিকঠাক থাকে, মেট্রো রেলটা যদি হয়ে যায়, তাহলে এই জমির ডিমান্ড কেমন দাঁড়াবে তা কিন্তু আপনারা সকলেই ভালো করে জানেন। আবার বলতেছি, জমির পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। আপনারা সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন বা আমার পার্টনার শরীফ মোহাম্মদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, ওর নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আপনি যদি চান পুরো জমি নিয়ে নেবেন সেটাও নিতে পারবেন। আবার যদি আপনি চান যে ভাই আমি তো পুরোটা নিতে পারবো না, আমি অল্প কিছু জমি নেবো এখান থেকে দশ শতাংশ বা ছয় শতাংশ, আপনাকে ওইভাবেও দেওয়া হবে, কোনো ধরনের সমস্যা নেই। এই ধরনের জমির ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে জমির লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে কমলাপুর মৌজা। এখানে একটা মাদ্রাসা আছে, খুব বড় একটা নামকরা মাদ্রাসা, এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন কৃষিবিদের যে প্রকল্প, ওইটার অপোজিটে, মেইন রোডের অপোজিটে আপনারা এই জমিটা পেয়ে যাবেন। কমলাপুর বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজা। অনেকে কিন্তু মনে করে যে কমলাপুর, ঢাকা কমলাপুর, এটা ঢাকা কমলাপুর না, এটা হচ্ছে বিরুলিয়া কমলাপুর। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। জমির পজিশনটা খুবই সুন্দর এবং চাষাবাদের উপযোগী। আপনি যে কোনো কিছু রোপণ করে একটা বাগান বাড়ি করলেও কিন্তু খুব সুন্দর হবে। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।